ভর্তাপ্রেমী মানুষদের জন্য আবারও চলে এলাম বারো পদের ভর্তা নিয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে আমার আরও একটি রেসিপিতে স্বাগতম। ভর্তা তৈরি করাটা একটু কষ্টসাধ্য হলেও যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের কাছে কষ্টটা কোনো ব্যাপার না, আর তাদের হাতে ভর্তাও হয় অসাধারণ। আর সেই সব ভর্তাপ্রেমী মানুষদের জন্যই আমার আজকের রেসিপি। এখানে আমি রুই মাছটা আর ইলিশ মাছের কাঁকসাগুলো একটু লবণ দিয়ে নিয়েছি। এক মুঠ শুকনো মরিচ নিয়ে নিয়েছি ভর্তার জন্য, আর এক মুঠ কালো জিরা নিয়েছি। এটা পানিতে ধুয়ে নেইনি, পরিষ্কার একটা কাপড় দিয়ে ডলে ডলে মুছে নিয়েছি। আর এক মুঠ সরিষা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তিনটা পটল নিয়েছি আর পাঁচ সাতটি বরবটি নিয়েছি, এক মুঠ শুটকি নিয়েছি, কাচকির শুটকি, আর সাত আটটা লইট্টা শুটকি। আর মিষ্টি কুমড়ার চোকলাটা একটু মোটা করে নিয়েছি। একটা আলু এইভাবে কেটে নিয়েছি। ধনে পাতাগুলো ধুয়ে কুচি করে নিয়েছি। দুই মুঠ কাঁচামরিচ নিয়েছি। রসুন নিয়েছি বারোটি, পেঁয়াজ নিয়েছি বারোটি। রসুনগুলো এইভাবে হালকা উপর থেকে ছিলে এইরকম করে কেটে নিয়েছি। এবার ভর্তার সমস্ত উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছের ঝোগা আর চিংড়ি মাছ নিয়েছি, নিয়েছি ইলিশ মাছের কাঁকসা আর একটা রুই মাছের টুকরা। বরবটি টুকরো করে নিয়েছি, পটল টুকরো করে নিয়েছি, কাচকি শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লইট্টাগুলো এইভাবে টুকরো করে ধুয়ে নিয়েছি, সরিষাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কালো জিরা নিয়েছি। আলু টুকরো করে নিয়েছি, মিষ্টি কুমড়ার চোকলা টুকরো করে নিয়েছি, ধনে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে টুকরো করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ এইভাবে টুকরো করে চার টুকরো করে নিয়েছি আর রসুনগুলো একটু ছিলে নিয়েছি। ভাজার জন্য তেল নিয়েছি, অবশ্যই সরিষার তেল নিতে হবে। এবার একটা কড়াইতে শুকনো মরিচগুলো হালকা একটু টেলে নিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালো করে টেলে নিতে হবে। এরপর কাঁচামরিচগুলো হালকা একটু টেলে নিয়ে একটু লবণ ছিটিয়ে তারপর একটু সরিষার তেল দিয়ে টেলে রেখে দিতে হবে। এরপর রসুনগুলো একইভাবে একটু লবণ ছিটিয়ে একটু সরিষার তেল দিয়ে টেলে নিচ্ছি। আমি যেভাবে টেলে নিচ্ছি ঠিক এইভাবে টেলে নিলে ভর্তার টেস্ট ভালো আসে। এবার একটু তেল আর একটু লবণ ছিটিয়ে হালকা করে ধনেপাতাটা টেলে নিয়ে অল্প কিছু মরিচ দিয়ে আর বেশ কিছু রসুন দিয়ে ধনেপাতাটা বেটে নিব। এবার ইলিশ মাছের কানসাটা অল্প জালে মচমচে করে ভেজে নেব। এরপর ভেজে নিচ্ছি রুই মাছটা। এবার ভেজে নিচ্ছি চিংড়ি মাছের ঝোগা আর চিংড়ি মাছগুলো সামান্য একটু তেল আর লবণ ছিটিয়ে। কাচকি শুটকিগুলো একটু তেল দিয়ে সুন্দর করে মচমচে করে ভেজে নেব। চেষ্টা করব ধুয়ে সাথে সাথে ভেজে নেবার জন্য। সামান্য একটু লবণ ছিটিয়ে কাচকি শুটকিগুলো ভেজে নিলাম। এবার লইট্টা মাছের শুটকিগুলো তেলে সামান্য একটু লবণ ছিটিয়ে মচমচে করে ভেজে নিচ্ছি। এবার কালো জিরাটা হালকা জালে লবণ আর একটু তেল দিয়ে ভেজে নেব। এখানে বরবটি আর পটলটা আমি একসঙ্গে একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। একটু সেদ্ধ হয়ে গেলে লবণ আর তেল দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। এটা থেকে যেন সুন্দর একটা ভাজার স্মেল বের হয় সেই সময়টা আমি নামিয়ে রাখব। এরপর মিষ্টি কুমড়া আর আলু একইভাবে করে নেব। সব উপকরণগুলো ভাজা হয়ে গেলে এক এক করে ভর্তাগুলো করে নেব। ইলিশ মাছের ভর্তাটা করে নিচ্ছি। কিছু কাঁচামরিচ আর শুধু পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের ভর্তাটা করে নেব। এখানে রসুন দিব না। এবার রুই মাছের ভর্তাটা করে নিচ্ছি। শুকনো আর কাঁচামরিচ মিলিয়ে রসুন দিয়ে পেঁয়াজ হালকা বাটা দিয়ে ভর্তাটা করে নিলাম। দেখুন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। পেঁয়াজ, রসুন আর শুধু শুকনো মরিচ দিয়ে চিংড়ি মাছের ভর্তাটা করে নেব। এবার কাচকি মাছের শুটকিটাও ভর্তা করে নেব। রসুন, শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভর্তাটা করে নেব। এবার লইট্টার শুটকিগুলো ভর্তা করে নেব শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে।
এবার কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে পটলের ভর্তাটাও করে নেব। কালো জিরার ভর্তাতে শুধু শুকনো মরিচ আর একটু বেশি করে রসুন দিয়ে ভর্তাটা করে নেব। এখানে পেঁয়াজের ব্যবহার নেই। এবার সরিষা ভর্তাটাও করে নেব শুকনো মরিচ, রসুন আর কাঁচামরিচ দিয়ে। সরিষাটা কিন্তু আমি কাঁচাই ভর্তা করে নিচ্ছি, এটা ভেজে নেইনি। এবার ভাজা আলুর ভর্তাটা করে নেব। শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে ভাজা আলুর ভর্তাটা করে নিলাম। এবার মিষ্টি কুমড়ার চোকলাটা ভর্তা করে নিচ্ছি শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে। এই তো তৈরি হয়ে গেল আমার বারো পদের বারোটি লোভনীয় স্বাদের ভর্তা। এই ভর্তা খেতে পারেন কাজির ভাত, খুদের ভাত কিংবা ধোয়া ওঠা গরম ভাতের সাথে। এটা খেতে হবে অসাধারণ। আরও নতুন নতুন ভর্তার রেসিপি চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এখানে মিষ্টি কুমড়ার চোকলা ভর্তা, পটল ভর্তা, লইট্টার শুটকি ভর্তা, বরবটি ভর্তা, রুই মাছ ভর্তা, ধনেপাতা ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, ভাজা আলু ভর্তা, কাচকির শুটকি ভর্তা, সরিষা ভর্তা, ইলিশ মাছের কানসা ভর্তা আর কালো জিরা ভর্তা। নতুন নতুন সব ভর্তার রেসিপি পেতে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবার ভর্তাগুলো টেস্ট করে দেখার পালা। ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে এই ভর্তা অসাধারণ। এক এক করে প্রতিটা ভর্তা আমি খেয়ে দেখব ভর্তাগুলো কতটা মজার হয়েছে। প্রথমে আমি পটল ভর্তাটা টেস্ট করে দেখছি। এই ভর্তাটা ছিল অসাধারণ। এবার মিষ্টি কুমড়ার চোকলাটা ভর্তা টেস্ট করে দেখছি। ভর্তাগুলো এভাবেই মুঠো মুঠো করে খেতে আমার বেশ ভালো লাগে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।